নমস্কার বন্ধুরা, আমি চন্দন। আপনি কি মনে করেন যে প্রতিদিন অনেক কিছু কাজ করবেন, কিন্তু দিনের শেষে গিয়ে আপনি দেখেন কিছুই করা হয়নি? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমি এই ভিডিওতে আপনাকে জানাবো কিভাবে আপনি আপনার দিনে সর্বোচ্চ কাজ করতে পারেন এবং নিজেকে প্রোডাক্টিভ রাখতে পারেন, যা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি ভিডিওর শেষে আপনাদের প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য একটা টেমপ্লেট দেব যা আপনি প্রতিদিন ব্যবহার করতে পারবেন। প্রথম যে পয়েন্টটা আলোচনা করব সেটা হচ্ছে আগের রাতে পরিকল্পনা করুন। অর্থাৎ আপনি যেদিন কাজ শুরু করবেন বলে ভাবছেন তার আগের দিন আপনাকে রাত্রে পরিকল্পনা করতে হবে। অর্থাৎ সফল মানুষরা দিন শুরু করে তার আগের দিন রাতের পরিকল্পনা থেকে। তার কারণ হচ্ছে আপনি যদি আগের দিন রাতে পুরো পরিকল্পনা করে নেন যে পরের দিন দিনটায় কি কি কাজ করবেন, কিভাবে দিনটাকে অতিবাহিত করবেন, তাহলে সেক্ষেত্রে একটা সুবিধা হলো যে আপনার কোনো রকম সময় অযথা নষ্ট হয় না। অর্থাৎ আপনি আগের দিন রাতে বসে এটা ডিসাইড করবেন যে পরের দিন আপনাকে কি কি কাজ করতে হবে এবং প্রত্যেক এবং প্রত্যেকটা কাজের জন্য কতটা সময় আপনি বরাদ্দ করবেন, তা যদি আপনি একটা নোট ডাউন করে ফেলেন তাহলে ওই জিনিসটা আমাদের সাবকনসিয়াস মাইন্ডে আটকে থেকে যায় এবং পরের দিন সেই অনুযায়ী কাজ হতে থাকে। তাই আগের দিন রাতে পরিকল্পনা করাটা খুবই জরুরি। তাছাড়া আপনি এটা করতে পারেন যে আপনি তিনটে খুব ইম্পর্ট্যান্ট কাজ যেগুলো পরের দিন করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন সেগুলো লিখে ফেলুন। এতে কি হবে, সকালে ঘুম থেকে ওঠার পর আপনি কি করবেন সেটা নিয়ে অযথা সময় নষ্ট করতে হবে না। আপনি যেহেতু আগের দিন থেকে ডিসাইড করে রেখেছেন সেই অনুযায়ী কাজ শুরু করতে পারবেন। তাই আগের দিন রাতের পরিকল্পনাটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে, এটা মাথায় রাখবেন। বন্ধুরা, সকাল এক ঘন্টা উইনিং রুটিন তৈরি করতে ব্যবহার করুন। অর্থাৎ আপনার সকালটা বলে দেবে যে আপনার সারা দিনটা কেমন যাবে। তাই বন্ধুরা, সকালের প্রথম এক ঘন্টা নিজের জন্য ব্যয় করুন। আপনি এই সময়ে তিনটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে পাঁচ থেকে দশ মিনিট মেডিটেশন করুন, এরপর পনেরো থেকে তিরিশ মিনিট এক্সারসাইজ করুন, তারপর আপনি পনেরো মিনিট ভালো কিছু বই পড়ুন। এইভাবে আপনি যদি আপনার সকালটা শুরু করেন তাহলে আপনার সকাল অনেক ভালো হবে এবং সারা দিনটাও ভালো যাবে। যেহেতু সকালটা আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে শুরু করতে পেরেছেন, তাই সারাদিন আপনি অনেক বেশি প্রোডাক্টিভ থাকবেন এবং নিজেকে এনার্জেটিক মনে হবে। এই রুটিন আপনি যাতে প্রতিদিন কন্টিনিউ করতে পারেন সেদিকে কিন্তু আপনাকে নজর দিতে হবে। এই নয় যে এই রুটিনটা একদিন শুরু করলাম, তারপর কয়েকদিন করার পর আবার সেই পুরনো রুটিনে ফিরে যাব, তা করলে কিন্তু চলবে না। আমাদের এটা মাথায় রাখতে হবে যে এই রুটিন খুবই শক্তিশালী, যা আমাদের মস্তিষ্ককে আরও ভালো কাজ করতে সহায়তা করে। তাই যদি আপনি আপনার সকালটা শুরু ভালো করে করেন, বাকি দিনটা অটোমেটিক্যালি ভালো যাবে। তাই বন্ধুরা, আপনি একটা শক্তিশালী রুটিন তৈরি করুন। এটা আপনি নিজের মতো করেও তৈরি করতে পারেন, কিন্তু এই কটা জিনিস খুবই ম্যান্ডেটারি, এটা আপনাকে রাখতেই হবে আপনার রুটিনে। বন্ধুরা, এবার হচ্ছে নব্বই মিনিটের Deep Work সেশন। আপনার দিনের শুরুতে আপনার সবথেকে কঠিন কাজটা দিয়েই শুরু করুন। এটা ইট that frog বলা হয়ে থাকে। অর্থাৎ বন্ধুরা, আপনার যেরকম একটা সকালে যদি আপনাকে ব্যাঙ খেতে দেওয়া হয় যতটা কষ্টপূর্ণ মনে হবে, ঠিক তেমনিভাবে আপনার কঠিন কাজটা করতে আপনাকে কঠিন মনে হবে। তাই সবথেকে কঠিন কাজটা একদম সকালে শুরু করুন। তারপর যখন আপনি এই কাজটি কমপ্লিট করবেন, তখন আপনার মনে হবে সারা দিন অনেকটা আপনার মস্তিষ্ক হালকা হয়ে যাবে, নিজেকে অনেক হালকা অনুভব করবেন, আপনার মধ্যে কোনো ধরনের চাপ থাকবে না। তাই আপনি এটা শুরু করুন। এরপর বন্ধুরা, আপনি যেটা করতে পারেন, নব্বই মিনিট আপনার ফোনটাকে সাইলেন্ট করুন, কোনো ধরনের সোশ্যাল মিডিয়া না ব্যবহার করে নব্বই মিনিট ডিপ ফোকাসের সঙ্গে কাজ করতে শুরু করুন। যতক্ষণ না আপনার কাজ শেষ হচ্ছে আপনি কোনো ধরনের ইলেকট্রনিক্স গ্যাজেট হাত দেবেন না। এইভাবে যদি আপনি ফোকাস লাগিয়ে কাজ করতে পারেন, তাহলে আপনার প্রোডাক্টিভিটি টু এক্স থেকে থ্রি এক্স বেড়ে যাবে। তাই এই পদ্ধতিটি আপনারা ফলো করতে পারেন, এটা আপনার যে কোনো কাজের ক্ষেত্রে প্রযোজ্য। বন্ধুরা, এরপর আসছি Pomodoro টেকনিক। অর্থাৎ যদি আপনি অনেকক্ষণ ধরে ফোকাস দিয়ে কাজ করতে না পারেন, তাহলে এই টেকনিকটি ব্যবহার করতে পারেন। এই টেকনিকে বলা হচ্ছে আপনি কন্টিনিউ পঁচিশ মিনিট ধরে কোনো কাজ করবেন, তারপর পাঁচ মিনিট রেস্ট নেবেন। এইভাবে চারটি সেশন কমপ্লিট করার পর আপনি পনেরো থেকে কুড়ি মিনিট একটা দীর্ঘ বিরতি নিতে পারেন।
এই টেকনিক ব্যবহার করে আপনি ফোকাসের সহিত কাজ করতে পারবেন এবং আপনার প্রোডাক্টিভিটি অনেকটাই বেড়ে যায়। এভাবে আপনার ক্লান্তিও আসবে না এবং আপনি যে কাজ করছেন সেই কাজে ফোকাস ধরে রাখতেও অনেকটা সুবিধে হবে। তাই আপনি এই টেকনিকটা ব্যবহার করতে পারেন আপনার কাজের ক্ষেত্রে। আশা করি এটা আপনাকে অনেকটাই হেল্প করবে। কারণ অনেক সময় দেখা যায় আমরা দীর্ঘ সময় ধরে কোনো কাজে ফোকাস রাখতে পারি না। সেক্ষেত্রে এইভাবে যদি আমরা করতে থাকি তাহলে মনে হয় এই ফোকাসটা অনেক বেশি করা যাবে ওই কাজের উপর। বন্ধুরা, এরপর আসছি কাজের তালিকা ছোট্ট রাখুন। অর্থাৎ আপ অনেক সময় দেখা যায় একটা মানুষ তার চেকলিস্টে অনেক কাজে ভরিয়ে দেয়, তার ফলে দিনের শেষে দেখা যায় কোনো কাজই সম্পূর্ণ হয় না সঠিকভাবে। আবার কেউ কেউ থাকে মাত্র দুটো থেকে তিনটে কাজ আপনি যদি ফোকাস করেন তাহলে দিনের শেষে দেখা যায় আপনি সবগুলো টাস্ক কমপ্লিট করতে পেরেছেন। এইভাবে আপনি কাজের চেকলিস্ট তৈরি করুন, যতটা সম্ভব কম কাজের চেকলিস্ট করুন যাতে আপনি ফোকাসের সহিত ওই কাজগুলো কমপ্লিট করতে পারেন। যদি আপনি অনেকগুলো কাজ করার কথা ভাবেন তাহলে সেক্ষেত্রে মাইন্ড ডাইভার্টেড থাকে, কোনো কাজই সঠিকভাবে সম্পূর্ণ হয় না। এর জন্য আপনি এভাবে একটা টেকনিক ইউজ করতে পারেন, একটা বড় কাজ, দুটো ছোট কাজ। এইভাবে আপনি একটা দিনে তিনটি প্রধান কাজ সেট করতে পারেন এবং সেগুলোকে কমপ্লিট করতে পারেন। এইভাবে যদি আপনি আপনার কাজের তালিকাকে ছোট্ট রাখেন তাহলে আমার মনে হয় দিনের শেষে গিয়ে আপনি সবগুলোই কমপ্লিট করতে পারবেন কোনো কিছু অজুহাত ছাড়াই এবং ফোকাসের সহিত। বন্ধুরা, এর পরের পয়েন্ট হচ্ছে ডোপামিন ডিটক্স করুন। অর্থাৎ আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া you যেমন ইউটিউব, Facebook, Instagram, রিলস এইগুলো থেকে নিজেকে যতটা সম্ভব দূরে রাখুন, কারণ এগুলো আপনার ফোকাসকে অনেকটা ডাইভার্টেড করে দেয়। তাই যতটা সম্ভব এগুলো থেকে দূরে থাকুন। আপনি এই রকম একটা টাইম সেট করুন যে দিনের পনেরো থেকে কুড়ি মিনিট আমি এন্টারটেনমেন্টের জন্য ব্যবহার করব, বাকি সময় আমি এইগুলোর দিকে ফিরেও তাকাবো না। তাহলে সেক্ষেত্রে আপনি কাজে অনেক বেশি ফোকাস থাকতে পারবেন। তাছাড়া আপনি আপনার ফোনে do not disturb mode on করে কাজ করতে বসবেন, এতে অযথা নোটিফিকেশানগুলো এসে আপনাকে ডিস্টার্ব করাবে না, আপনি অনেক বেশি ফোকাস হয়ে কাজ করতে পারবেন।
এইভাবে আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকার চেষ্টা করুন এবং নিজেকে আরও ফোকাস এবং প্রোডাক্টিভ করে তুলুন। আশা করছি এই টেকনিকটা আপনাকে অনেকটাই হেল্প করবে। এর পরের পয়েন্ট হচ্ছে দিনের শেষে রিভিউ করুন। অর্থাৎ বন্ধুরা, দিনের শেষে রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে পাঁচ মিনিট আপনার পুরো দিনটাকে অডিট করুন যে আপনি দিনটাকে কিভাবে কাটালেন, আপনি যে কাজগুলো করবেন বলে ভেবেছিলেন আপনি কি সেগুলো সম্পূর্ণ করেছেন বা কী ধরনের কাজ আপনি করেননি, সেগুলোকে ভালো করে লিখুন এবং পুরো দিনটাকে অ্যানালাইসিস করুন, কোথায় কতটা সময় ওয়েস্ট করেছেন, কোনগুলো ভালো করেননি, আগামী দিনে কোনগুলো আপনাকে আরও ভালো করতে হবে। এভাবে পুরো দিনটাকে যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা প্রোডাক্টিভ ছিলেন ওই দিনটায়। এইভাবে আপনি আপনার প্রোডাক্টিভিটিকে মেজারমেন্ট করতে পারেন। তাই দিনের শেষে রিভিউ করাটা অত্যন্ত জরুরি, যেটা আগামী দিনে আপনাকে আরও উন্নতির পথে নিয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আপনারা আমার এই ভিডিও থেকে কিভাবে প্রোডাক্টিভিটি বাড়ানো যায় সে ব্যাপারে জানলেন। এখন আমি সংক্ষেপে আজকের ভিডিওতে কি কি জানলাম তা আপনাদের একবার বলে দিই। বন্ধুরা, প্রোডাক্টিভিটি ব্যাপারটা কোনো কঠিন বিষয় নয়, কেবলমাত্র সময়কে সঠিকভাবে ব্যবহার করার পদ্ধতি হচ্ছে প্রোডাক্টিভিটি। তো আজকের ভিডিও থেকে যে সাতটি পয়েন্ট জানলাম তা হচ্ছে, আগের দিনের রাতে পরিকল্পনা করুন, সকালে এক ঘন্টার রুটিন সেট করুন, দিনের প্রথমে নব্বই মিনিট গভীর কাজ করুন, Pomodoro টেকনিক ব্যবহার করুন, কাজের তালিকা ছোট্ট রাখুন, ডোপামিন ডিটক্স করুন, দিনের শেষে রিভিউ করুন। বন্ধুরা, এই সাতটি পয়েন্ট যদি আপনি মাথায় রাখেন তাহলে আশা করছি আপনি আরও অনেক বেশি প্রোডাক্টিভিটি বাড়াতে পারবেন, যা আপনার প্রোডাক্টিভিটিকে বর্তমানের থেকে টু এক্স থেকে থ্রি এক্স বাড়িয়ে দেবে। এবং আপনাদের যে টেমপ্লেটের কথা বলেছিলাম সেই পিডিএফটা আমি ডেসক্রিপশান লিঙ্কে অ্যাটাচ করে দেব, আপনারা চাইলে এটাকে Download করতে পারেন এবং Download করার পর এটাকে প্রতিদিন ব্যবহার করার চেষ্টা করুন। বন্ধুরা, কেবলমাত্র ভিডিও দেখলে কোনো কাজে আসবে না, যদি ভিডিওটা দেখার পর আপনি জীবনে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আমার এই ভিডিওটা বানানো সার্থক হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান এই পদ্ধতিটি আপনার কতটা উপকারে এসেছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।